তো হাই ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে সবাই বুঝেই গিয়েছো কিসের ভিডিও হতে চলেছে। তো আজ বানাবো আমি রাখি, মানে ভাইদের জন্য রাখি বানিয়েছি। তো ভিডিওটা আমার পোস্ট করতে একটু দেরি হয়ে গেল, একটু দেরি না বললেও চলে, অনেকটাই দেরি হয়ে গেল। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো এরপরে দেখো আমি রাখি বানাতে বসে গিয়েছি আর রাখিও বানাচ্ছিলাম। এইপারে দেখো প্রত্যেক বছরই কিন্তু আমি ভাইদের জন্য রাখি বানাই নিজের হাতে, ঠিক আছে। তো দেখো এবারে দেখো রাখি বানিয়েছি। এবারে মানে এই বছর একটু অন্যরকম ট্রাই করলাম, তো কেমন হয়েছে তোমরা জানিও। আর দেখো এবারে দেখো সব কিছু রং আর যা যা লাগে আর কি সব কিছু নিয়ে রাখি বানাচ্ছি। আসলে তোমাদের একটা জিনিস বলে দিই, আমি যে রাখি বানাচ্ছিলাম, তো রাখি বানানোর প্রসেসটা আমি তোমাদেরকে দেখাতে পারিনি পরপর, কারণ হচ্ছে আমি ক্যামেরা এগুলো শ্যুট করতে পারিনি, ঠিক আছে। আমি এত ব্যস্ত ছিলাম আর রাখি বানানোর মানে দিনটাও চলে এসেছিলো, তো সেজন্য হচ্ছে আমি তাড়াতাড়ি করে রাত্রিবেলা কাজগুলো আগে স্টার্ট করছিলাম, শেষ করার চেষ্টা করছিলাম, কারণ অনেক কটা রাখি বানিয়েছি। তো তোমরা দেখাই পাবে কতগুলো রাখি বানিয়েছি আমি। তো যেহেতু অনেক রাখি বানিয়েছি আমি, সেই জন্য মানে দেরি হয়ে গেছে। তো তোমরা দেখতে থাকো কেমন হয়েছে বলো। তো এবারে দেখো আমি ডিজাইন করছি, এবারে কালারগুলো শুকোতে দিয়েছিলাম। তো এবারে দেখো কিছু কিছু লিখে আমি এপারে রেখে দিয়েছি। আর এবারে তারপর সন্ধেবেলা আমার মা আমাদের জন্য একটু চাউমিন করেছিল, আমি আর আমার বর খাচ্ছিলাম। তো ওপারে দেখো মা ভাই খাচ্ছে টেবিলে। আর এই সাইডে দেখো আমি যে রাখিগুলো বানাচ্ছিলাম, এই যে কী অবস্থা দেখো হয়ে আছে সব চারিদিকটা, অবস্থাটা দেখছো কী অবস্থা। আমি এপারে হচ্ছে কি আমাকে খেতে দিয়েছে, কিন্তু আমি মানে কাজ ফেলে যেন খেতেই পাচ্ছি না। আমি খেয়েছি, সবার খাওয়া হয়ে গেছে, তারপর আমি লাস্টে দিয়ে খাচ্ছিলাম। আর আমার বর আমাকে রাগাচ্ছিলো, ঠিক আছে, এটা যেটা বলে যে লাস্টে দিয়ে খাচ্ছিলাম বলে। সবার খাওয়া প্রায় মানে শেষের দিকে, একমাত্র আমি আর আমার ভাই খাচ্ছিলাম। আমার ভাইয়ের একটু খেতে দেরি হয়, তো ভাই খাচ্ছিলাম আর আমি খাচ্ছিলাম একটু, আর এরও শেষের দিকে। তো তারপরে দেখো এই সাইড হচ্ছে কি আমার ভাই একটু পোজ দিচ্ছিলো, কারণ ওর দিকে যেহেতু ক্যামেরা ধরেছে তো সেহেতু ও পোজ দিচ্ছিলো একটু। তো এই সাইড দেখো কত কিছু দেখো নিয়ে রাখি বানাতে বসেছি, শুধু দেখো জায়গাটার কী অবস্থা হয়ে গেছে, ঠিক আছে। এই সাইডে দেখো এই এত কিছু লেগেছে রাখি বানানোর জন্য। তো আসলে আমি একা বানাচ্ছিলাম না, তোমার লাস্ট ভিডিওতে দেখা পাবে যে ও একটা মানে ভাইয়ের কর্মশিক্ষার জন্য ও একটা জিনিস বানিয়েছিল, ঠিক আছে। সেজন্য হচ্ছে কি আরও বেশি সরঞ্জামগুলো লেগেছে আর কি। এই যে এই জিনিসটাও বানিয়েছিল, বলছিল যে তুমি ধরো, তো সেই জন্য আমি ধরেছিলাম। তো এই সাইডে দেখো ওর কর্মশিক্ষা মানে ভাইয়ের কর্মশিক্ষার জন্য এটা বানানো হয়েছিল আর একটা জিনিস, তো ও স্কুলে জমা দেবে বলে। তো দেখে বলো এটাও কেমন হয়েছে।
তো এই সাইডে দেখো তারপরের দিন সকালবেলা আবার রাখি বানাতে বসে গিয়েছি, কারণ হচ্ছে কি মানে দেরিও হয়ে যাচ্ছে, এবার আমাকে তাড়াতাড়ি কাজগুলো কমপ্লিট করতে হবে। তো তোমরা দেখে বলো যে রাখিগুলো কেমন বানানো হয়েছে। আর ওই সাইডে যেগুলো রেখেছি ওগুলো হচ্ছে আটা শুকোনোর জন্য রেখে দিয়েছি, কারণ একটু টেনে গেলে না বেশ ভালোভাবে লেগে যাচ্ছিলো। এই যে পুঁতিগুলো দিচ্ছিলাম এগুলো লেগে যাচ্ছিলো। তো যাই হোক, এবারে দেখো এই যে সব বানিয়েছি রাখিগুলো, মোট টোটাল আমি বানিয়েছিলাম অনেক কটা, আমার ঠিক মনে নেই কিন্তু অনেক বানিয়েছিলাম, টোটালটা আমি ঠিক বলতে পারবো না, কিন্তু অনেক কটা বানিয়েছিলাম আমি। তো এই সাইডে দেখো আমি বানিয়েছিলাম। আসলে প্রসেসটা আমি তোমাদেরকে যদি দেখিয়ে দিতাম হয়তো তোমাদের অনেকের সুবিধা হতো, কিন্তু সত্যি বলতে আমি প্রসেসটা স্টেপ বাই স্টেপ দেখাতে পারিনি। এবারে দেখো এই যে বিনুনি করে করে দিচ্ছিলাম, আর ঠিকভাবে বুঝতে পারছিলাম কি না জানি না, তবে এটা বিনুনি করছিলাম। তো যাই হোক, প্রসেসটা যদি একটু ঠিকভাবে তোমাদেরকে দেখিয়ে দিতাম তবে তোমাদের একটু মানে সুবিধা হতো। তো যাই হোক, আবার পরে কোনো ভিডিওতে আমি তোমাদেরকে প্রসেসটা দেখিয়ে দেবো। আপাতত চলো আমি রাখি কটা বানাই। তো যেহেতু দেরিও হয়ে গেছে তো ওই তাড়াহুড়ো করছিলাম এপারে, ঠিক আছে। আর আমি খাইনি, ওপারে মা সব খাচ্ছিলো, আবার টেবিলে সকালবেলা ডাকছিলো, আমি খাইও পর্যন্ত নি, নাওয়া খাওয়া বন্ধ দিয়ে মোটামুটি আমি বসে গেছি। মানে আমি যে কাজটা আসলে করি আমি সেই কাজটা যতক্ষণ আমি শেষ করতে পারছি না, আমার মোটামুটি এতটা মানে অসহ্য লাগে কি বলবো, যে আমি ওই কাজটাকে শেষ করবো তবে অন্য কাজে যাব। আর এরপরে আমার বর আমাকে একটু হেল্প করে দিচ্ছিলো। তো এবার সেই সাইডে দেখো, আর ও খায়নি কিছু আমার সাথে, কারণ আমি খাইনি বলে সত্যি বলতে ও খায়নি কিছু। তো এই সাইডে দেখো একটু হেল্প করে দিচ্ছিলো আমাকে। আর ওই সাইডে হচ্ছে এই যে সরঞ্জামগুলো আবার সকালবেলা খেলিয়ে টেলিয়ে বসে গেছি আমি, ঠিক আছে। তো এইপারে দেখো আমার কিন্তু রাখি বানানো প্রায় কমপ্লিটের দিকে চলে এসছে, দেখতেই পাচ্ছ যে রাখি বানানো প্রায় কমপ্লিটের দিকে। তবে তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ করবে না, একটু দেখতে থাকো তোমরা। আর কেমন হয়েছে অন্তত তোমরা কমেন্ট করে একটু জানিও যে আমার রাখি বানানোগুলো কেমন হয়েছে, ঠিক আছে। তো প্রত্যেক বছর বানাই, তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না, ঠিক আছে, শেয়ার করা হয়ে ওঠেনি। আর এই বছর যেহেতু আছি আমি, তো এই বছর হচ্ছে শেয়ার করছি এই রাখি বানানোটা, কিন্তু হচ্ছে ভালোভাবে তাও শেয়ার করা হলো না। তবে পরের বছর নিশ্চয়ই তোমার সাথে প্রসেস বাই প্রসেস আমি নিশ্চয়ই শেয়ার করে দেবো যে কেমন করে কি বানাচ্ছি, ঠিক আছে। তো এই সাইডে দেখো আমি যে রাখিটা বানাচ্ছিলাম ওইটা এরকম করে লাগিয়ে কিছু কিছু জিনিস তোমার মানে দেখতে পাচ্ছ ওখানে যে কাগজটা দিয়ে আমি চিপকে দিচ্ছিলাম, ভালো করে সিল করছিলাম, তার কারণ হচ্ছে যাতে না খুলে যায় পরে। তবে আমি ফেভিকল আটা এখানে ইউজ করেছিলাম, ঠিক আছে, কারণ খুলে যাওয়ার কোনো চান্সই নেই এখানে। তো আমি ভালোভাবে একটু লাগিয়ে দিচ্ছিলাম। তো এপারে দেখো আমার রাখি বানানো পুরো কমপ্লিট বলতে গেলে চলে, দেখা পাচ্ছ পুরো কমপ্লিট। তো চলো কেমন হয়েছে অন্তত রাখি বানানোগুলো তোমরা কমেন্ট করে বলে দিও। আর এই সাইডে আমার ভাই আমাকে একটা চকলেট খেতে দিয়েছিল, তো দেখো আসলে তাড়াহুড়োর মধ্যে ছিলাম তো, তাই ভিডিওগুলো মানে নেওয়াও হয়নি ঠিকভাবে। তো এই সাইডে দেখো রাখি বানানো প্রায় কমপ্লিটের দিকে, মানে প্রায় কমপ্লিট বলতে গেলেই চলে। আর এই সাইডে আমার ভাই এই বদমাশিগুলো করছিল, ও প্রচুর বদমাশি করে, বাড়িতেও বদমাশি করে, আর বাইরে গেলে তো আরও। নিশ্চয়ই তোমরা একটা আমি ব্লগে শেয়ার করেছিলাম, ঠিক আছে, যে আমি আর ও একটা বাড়িতে মানে দাদুদের বাড়িতে গিয়েছিলাম, কী বদমাশিটাই না করছিল। তো যাই হোক চলো এরপরে দেখো রাখি বানানো আমার কমপ্লিট হয়ে গেছে। তো এই সাইডে দেখো, আর এইটা আমার ভাইয়ের কর্মশিক্ষার জন্য বানানো হয়েছিল ওর স্কুলের জন্য। একই টাইমে মানে রাখি পূর্ণিমার সময় ওর পরীক্ষা চলছিল, তাই ওর কর্মশিক্ষার জন্য ওটা বানানো হয়েছিল। তো এই সাইডে দেখো আমার রাখি বানানো হয়ে গেছে। তো দেখিয়ে দিচ্ছিলাম তোমাদেরকে ভালো করে, আর দেখে বলো তোমরা অবশ্যই যে কেমন হয়েছে, ঠিক আছে? দেখে অবশ্যই বলো যে কেমন হয়েছে। অ্যাকচুয়ালি আমি হাতের কাজ করি টুকিটাকি, ঠিক আছে, তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়ে ওঠে না। আর এই দেখো এই দুটো শেয়ার করলাম যেগুলো বানিয়েছি, তো দেখো দেখে বলো কেমন হয়েছে রাখিগুলো।